আসসালামু আলাইকুম। যারা আমার কথা শুনছেন, শুনবেন, তাদের সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকেই শুভেচ্ছা এবং অভিনন্দন। গত 3-4 দিন ধরে ঘটনাগুলো দেখছেন। আমেরিকাতে সান্ডা মাহফুজের দৌড়ানি খাওয়া, ঢাকা শহরের new market area, science laboratory এরিয়াতে আওয়ামী লীগের বিশাল মিছিল এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমাদের বাঙালিদেরকে হৃদয় পরিষ্কার করতে বলার কথা, সবই আপনারা অবগত আছেন। এই সব কিছুই ঘটছে ইউনূসীয় জমানায়। এই ইউনূসের ক্রোধে এবং জামাত ইসলাম এবং বিএনপির সহযোগিতায় 32 নাম্বার ভাঙা হয়েছে, সমস্ত মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে। মানে 71, 1971 নামে এখন আর কিছুই থাকবে না। এই যখন পায়তারা চলছে, তখন আপনারা থাম্বনেলে নিশ্চয়ই দেখেছেন যে আমি লিখেছি যে গ্রামীণ স্থাপনা বা গ্রামীণ ব্যাংক বা গ্রামীণ ফোন নামে কিছু থাকবে কিনা। আপনাদের কি মনে হয়? সারা পৃথিবীর যে জায়গায় এই ছাপড়িগুলো যাচ্ছে, সেখানেই দৌড়ানি খাচ্ছে, সেখানেই থাপ্পড় খাচ্ছে। এখন শুধু বাকি বাংলাদেশের চতুর্দিক থেকে একসাথে ধরে এদেরকে বঙ্গোপসাগরে ফেলে দেওয়া। তাই তারা উঠে পড়ে লেগেছে পাকিস্তানের সাথে বুকে বুক মিলাতে। আপনারা জানেন সম্ভবত আগামী মাসের প্রথমই সপ্তাহে এই ছাপড়িগুলো সব চায়না যাচ্ছে এটা কিছু করতে। আবার অনেকেই ভিসা পাসপোর্ট করে রেখে দিয়েছে যে যে কোনো মুহূর্তে পালিয়ে যাওয়ার জন্য। তো আপনারা সবাই দেখেছেন যে গ্রামীণ টাওয়ার আছে বাংলাদেশের বিভিন্ন বিল্ডিংয়ে, বিভিন্ন জায়গায় গ্রামীণের টাওয়ারগুলো আছে, এগুলো ভেঙে ফেলা খুব সহজ। গ্রামীণ ব্যাংক হয়তো এই মুহূর্তে হাত দেওয়া যাবে না, তবে অদূর ভবিষ্যতে গ্রামীণ ব্যাংকের প্রতিটা ফ্লোর, প্রতিটা ইট খুলে নিয়ে যাওয়া হবে। গ্রামীণের যত প্রতিষ্ঠান আছে, ইউনূস চাচার বাড়ি পর্যন্ত বাংলাদেশে রাখা যাবে না। এগুলো সব 32 নাম্বার যেভাবে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, এগুলো সব প্রতিষ্ঠান বুলডোজার দিয়ে ভাঙিয়ে দেওয়া হবে। এখন আমি আমার ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী পরিবারের ভাইদেরকে বলবো, আপনারা যে যেখানেই পালিয়ে আছেন বা যে যেখানেই আছেন না কেন, একটা জিনিস শুধু একটু মাথায় রাখেন যে এই যে গ্রামীণ টাওয়ারগুলো ভাঙে কিন্তু খুবই সোজা।
এগুলোর জন্য হাজার ঘনফুট মিছিলের প্রয়োজন হয় না। দুই একজন দুই একটা রড দিয়ে বাড়ি দিলে গ্রামীণ টাওয়ারগুলা ভেঙে ফেলা যায়। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে গ্রামীণ টাওয়ার আছে। শুরু করেন আজকে থেকে ভাঙা গ্রামীণ টাওয়ার। কারণ একটা জিনিস কি জানেন, যখন আপনি কারো পেটে লাথি মারবেন তখন তার যায় মাথা নইরা ওঠে। কারণ হচ্ছে আপনি যখন পেটে লাথি মারবেন তার খাওয়া দাওয়া বন্ধ। সুতরাং এই গ্রামীণের স্থাপনায় যখনই আপনি আস্তে ধীরে আক্রমণ শুরু করবেন তখনই এই গ্রামীণ আলাদের মাথা নড়তে থাকবে। এই যে সমন্বয়কদের একটা দুটো করে, যেমন বিদেশে যারা আমরা দৌড়ানি দিচ্ছি এদেরকে, তারা কিন্তু না খাইয়া না দেয় দৌড়ানি দিচ্ছি। আমরা কিন্তু গত 16 বছরে কিছুই খাইনি। তা আপনারা যারা দেশে আছেন, যারা বুক ফুলে হাঁটছেন, তারা কেন দুই একটা ছোটোখাটো সমন্বয় হইলেও ধোলাই করতে পারতেছেন না? আপনারা দুই একটার ধোলাই করেন, দুই একটার পাছায় অ্যান্টিক্যাটার চালান, দেখেন না কি হয়। গত এক বছর আমাদের মিছিল বাড়িতে 8 জন, 10 জন, 15 জন বা 20 জন নিয়ে, আর গত সপ্তাহে একবারে 100-150 জন লোকের মিছিল। তবে যতটুকু ওই মিছিলে শুনতে পারলাম যে এরা 25 থেকে 30 জন ছিল, কিন্তু সাধারণ পাবলিক নেমেছে। এটা হচ্ছে সাহসের ব্যাপার। আপনার সাহস করে একবার যদি মিছিলে নাইমা যান, দেখবেন যে আপনার পিছনে হাজারো জনতা এমনিই জোট হয়ে যাবে। সুতরাং এখন আপনাদের একটা টার্গেট থাকা উচিত যে গ্রামীণ স্থাপনাগুলা, এই গ্রামীণের ডাক্তার ইউনূসের কোনো স্থাপনা যাতে না থাকে, সব নিশ্চিহ্ন করে দিতে হবে। সুতরাং শুরু হোক ছোট থেকে, গ্রামীণের সমস্ত টাওয়ারগুলা ভাঙা দিয়ে শুরু হোক, ছোটোখাটো করে হোক, বিভিন্ন টাওয়ার বিভিন্ন জায়গায় আছে, এগুলো ভাঙা খুব সোজা। চোরাইয়ারা যেখানে আপনি ওই যে দেখছেন ওই যে সেতু উদ্বোধন করছে, সেখানে তার চুরি গেছে, আজকে লাইট পোস্টও চুরি হয়ে গেছে। তাহলে গ্রামীণের টাওয়ারের এগুলো ভাঙা যায় না কেন? রড দিয়া বাড়ি দিলেই ভাঙা যায় ভাই, এটা প্লাস্টিক, ওগুলো ভাঙা যায়, ভালোভাবে মারলেই ভাঙা যায়। সুতরাং আজকে থেকে গ্রামীণ নিয়ে শুরু করেন, গ্রামীণ নিয়ে চিন্তা করেন। ধন্যবাদ। জয় বাংলা।